আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন ছাগলের হাটে। আর আজকের পর্বে আপনাদেরকে দেখাবো এই হাটে যে ভেড়া উঠেছে এবং ছাগল উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। কথা না বলে চলুন দেখে আসি। ভালো আছেন? জোড়া চাচ্ছেন কত? ৯,০০০ টাকা চাওয়া দাম। দামটা বলছে না? কত বলে? ৬,৫০০-৬,৫০০ টাকা বলতেছে না? দেখছেন একদম দেশি ভেড়া। ভাই পাটা দাম যাচ্ছেন কত? ১০,০০০। দাম টাম বলে কি? কত বলতেছে? ৭, ৭.৫ বলতেছে না? ভালো আছেন? এই ৪ পিস বাচ্চা সহকারে দাম যাচ্ছেন কত? ৫ পিস ২৫,০০০ না? দামটা বলতেছে কি? ১২,০০০ ১৩,০০০ টাকা বলতেছে না? আচ্ছা আচ্ছা, ২৫,০০০ টাকা দাম চাচ্ছে আর কি আপনি ৫টা বাচ্চা এবং এই ভেড়া সহকারে।
আরে কিছু লাইন যাই কেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ, এই পাঁচটা আনছি।
কয়টা আনছেন আজকে? ৫টা আনছেন না? এটা কি পাঠা?
এটা পাটি, হ্যাঁ, তিনটা পাটি, দুটা পাটার বাচ্চা।
পাটি না এটা? আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
যাচ্ছি 12,000 টাকা।
১২,০০০ টাকা না? এটা যাচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে 9,000।
৯,০০০ টাকা না? আর যে বাচ্চাগুলো
বাচ্চা তিন হাজার 14,000।
৩ পিস ১৪,০০০। তা আপনি তো শুধু এই ভেড়াই বিক্রি করেন তাই না ভাই?
ভেড়াই বেশি আমি।
ভেড়াই বিক্রি করেন আর কি। তো আজকে কিন্তু গ্যাস লাইন হাটে ভালোই ভেড়া উঠেছে, আর ভেড়াগুলো কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো আমি। অনেক ভেড়া উঠেছে এই হাটে।
আচ্ছা ভাই, কেউ যদি ভেড়া কিনতে চায় সেক্ষেত্রে আপনি দিতে পারবেন তো? দেশি ভেড়া দিতে পারবেন না? আচ্ছা, আপনি কোন কোন হাটে যান?
আমি সলঙ্গা যাই, তালগাছি আসি, গ্যাস লাইনে আসি, নওগাঁ যাই, বেড়া যাই, ভাঙ্গুড়া যাই।
ভেড়া যান। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
01732 01732 124260।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পরে আপনি কোন হাটে আছেন?
ইনশাল্লাহ আমাকে পাইবেন, সবারই পাইবেন আমাকে 7 দিনই।
7 দিন।
আচ্ছা ঠিক, আসসালামু আলাইকুম।
তে প্রিয় দর্শক, নাম্বার দেওয়া আছে এই ব্যাপারী ভাইয়ের, যারা এই ভেড়া কিনতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কোন হাটে আছে, তারপরে আপনারা সেই হাটে গিয়ে যাচাই বাছাই করে ভেড়া কিনবেন। ভাই আপনি কয়টা আনছেন? 4টা আনছেন। দাম যাচ্ছেন কীরকম? কয়টা মিলে? 4টা মিলে 11,000। দাম কত বলতেছে? 10,000। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
দাম চাচ্ছেন কত?
দাম সাথী ভাই এই চার দিতে দিয়েছিল 14,000, 14,000।
4 পিস 14,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম চাইতেছি ভাই।
আচ্ছা, দাম কত বলতেছে?
দাম বলতেছে 10,500, 11,000, 11,000 পর্যন্ত বলতেছে।
10,500।
জি জি জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দাম চাচ্ছেন কত? জোড়া 8,000 টাকা দাম চাচ্ছেন। কত বলতেছে? 3,000 টাকা দাম বলতেছে। জোড়া চাচ্ছে 8,000। এই যে দুইটি বাচ্চা, কিন্তু দাম বলতেছে 3,000। ভেড়ার দাম কি এখন একটু কম নাকি ভাই?
এখন একটু কম, কম একটু, কম একটু দাম।
কম না? তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার এই ঐতিহাসিক গ্যাস লাইন হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান দাম চাচ্ছেন কত? 13,000। পাঠা কত বলতেছে? 8,500, 8,000 টাকা বলতেছে আর কি না? আচ্ছা, একটাই আনছেন। ভেড়ার পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে ছাগল আছে এই গ্যাস লাইন হাটে, দেখছেন প্রচুর ছাগল আছে।
দেখছেন হরিয়ানার বাচ্চা কিন্তু, খাসি পাটি। আচ্ছা আচ্ছা, পাটির বাচ্চা দেখছেন। দাম চাচ্ছেন কত ভাই এটা?
10,000 টাকা।
10,000 টাকা চাওয়া দাম। দাম টাম বলছে না ভাই?
7,000 বলছে, 7,000 টাকা, 7,000 বলছে।
কত বলছে? 7,000।
জি, 7.5 হলে ছেড়ে, মানে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। জি জি ভাই, আজকে তিনটা নিয়ে আসছিলাম, দুইটা আছে, একটা মানে দুইটা বিক্রয় করছি, একটা আছে।
ইচ্ছা আছে আর কি। আজকে একটাই নিয়ে আসছিলেন?
জি ভাই,
প্রিয় দর্শক দেখছেন হরিয়ানা একদম দেখছেন, হ্যাঁ এই শিংগুলো কিন্তু একদম প্যাঁচ দিয়ে উঠবি না ভাই?
সিঙ্গুলা পেঁয়াজ দিয়ে উঠছে,
আচ্ছা আচ্ছা, হরিয়ানার বাচ্চা দেখেন, কানগুলো দেখেন। যারা এই সাইজের বাচ্চা কিনতে চান ভাই কিন্তু এই সাইজের বাচ্চাগুলো কিন্তু বিক্রি করে, এবং আপনার বেড়া চতুর্হাটেও কিন্তু ভাইকে পাবেন, সব জায়গায় পাওয়া যায় আর কি ভাইকে।
সব জায়গায় পাবেন।
একদম ব্ল্যাক বেঙ্গল বাচ্চাগুলো দেখেন। ভাই কেমন আছেন? আছি ইনশাল্লাহ ভালো আছি ভাই। দাম চাচ্ছেন কত? জোড়া চাচ্ছেন কত? জোড়া 8,000 চাচ্ছেন। মেয়ে, মেয়ে বাচ্চা 8,000 টাকা জোড়া চাচ্ছে আর কি। জোড়া যাচ্ছে 8,000। আর এমনি কত বলতেছে ভাই? এক পিস 2,000 করে বলে, 4,000 টাকা বলতেছে আর কি। আচ্ছা, প্রচুর ছাগলের বাচ্চা আছে এখানে, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বাচ্চা। যারা কিনতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন। দেখেন প্রচুর আছে এই সাইজের বাচ্চাগুলো। ভাই কেমন আছো ভাই? জোড়া যাচ্ছ কত ভাই? 13,000। দাম টাম কি বলছে ভাই? কত বলে? 8.5-9 হাজার টাকা বলতেছে আর কি না? দুটাই কি ছেলে বাচ্চা না মেয়ে? একটা ছেলে একটা মেয়ে, একদম ব্ল্যাক কালারের দেখেন। দুইটাই কি ছেলে ভাই? দুইটাই ছেলে। তা আপনি কেমন আছেন? ভালো আছেন না? তা আজকে কতগুলো আনছেন? 18টি আনছেন। বিক্রি হয়েছে ইনশাল্লাহ? হ্যাঁ, একটা হয়েছে মাত্র, 18 থেকে একটা হয়েছে, তাহলে এখনো 17টা আছে আর কি। কেন ভাই হাট কি এখন ঢিল নাকি ভাই?
বর্তমান আট কেমন লাগতেছে তো, এই কারণে ধীরে আসতে মানে বিকেলে 8 লাগে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বিকেল হাট লাগে না?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া চাচ্ছেন কত? 15। আর দাম কত বলতেছে? 10, 10.5 বলতেছে না? আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল।
দুটি বাচ্চা আর মা সহকারে। দাম যাচ্ছেন কত বাবাজি? 30,000।
30,000। 30,000
30,000। দাম কত বলতেছে?
দাম বলতেছে 17-18।
17-18 হাজার না? এই তিন পিসি আনছেন, আরও আনছেন, বিক্রি করছেন না?
জি, আরও আনছিলাম, বেচছি। জি,
ঠিক আছে। প্রিয় দর্শক, 30,000 টাকা দাম চাচ্ছে আর কি। দুটি বাচ্চা এবং দুটি বাচ্চাই কিন্তু মেয়ে বাচ্চা, তিনটাই মেয়ে। আর বাচ্চা ছাগল কিন্তু এখানে প্রচুর ওঠে, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলই বেশি ওঠে আর কি। ভাই আপনি কি দুইটা বাচ্চাই নিয়ে আসছেন? দাম যাচ্ছেন কত ভাই? 7,000। দুইটাই ছেলে না মেয়ে? তাই না? এটা মেয়ে। ও, মেয়েটা তো খুব সুন্দর ভাই। দাম কত বলতেছে এমনি? 4,000 টাকা বলতেছে না? 4,000 টাকা বলতেছে। দেখেন মেয়ে বাচ্চাটা কিন্তু খুব ভালো, একদম এ গ্রেড। দেখেন খুব সুন্দর বাচ্চা আর কি। দেখছেন কিন্তু দেশি ভেড়া, দেখছেন বাচ্চা সহকারে। আমি তো মনে করছিলাম গারল, কিন্তু না। দাম যাচ্ছেন কত?
16,000।
16,000 না?
জি ভাই,
ও আচ্ছা, দাম বলতেছে কত?
12-13 এরকম।
12-13 বলতেছে।
জি।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা সহকারে কিন্তু দেখছেন।